ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর কাছে বান্দা তোমরা যে কুরবানি করো, কুরবানির কোনো গোশত, তার কোনো রক্ত এবং এই পশু কোনোটাই পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ রাসূলের সুন্নতকে, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নতকে যারা চিন্তা করে এই কুরবানি দেন, এই কুরবানি রক্ত মাংস কিছুই পৌঁছে না, কিন্তু তোমার যে তাকওয়া, আল্লাহর প্রতি যে তোমার ভালোবাসা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে খুশি করার জন্য ইসমাইলকে নিয়ে গিয়েছিলেন মিনার প্রান্তরে কুরবানি দেওয়ার জন্য। এই যে সিস্টেম আল্লাহ দেখেছেন, ইব্রাহিম রে তুমি আমি আল্লাহর জন্য কতটা মহাব্বত, তুমি আমি আল্লাহর জন্য তুমি কুরবান দিতে পারো, আমি দেখতে চাই তোমার কলিজার কতটুকু ভালোবাসা আমি আল্লাহর জন্য কুরবানি দিতে পারো, আমি দেখতে চাই। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে নিয়ে মিনার প্রান্তরে চলে গেলেন, নিয়া কুরবানি শুরু করে দিলেন এবং বারবার তলোয়ার চালাচ্ছিলেন, পারছিলেন না। এমন সময় ইসমাইল বলেছিলেন, বাবা আমাকে উপর করে শোয়ে দাও, আমাকে উপর করে শোয়ে দাও, আর তলোয়ারটা তুমি নিচের দিকে চালাও। ইব্রাহিম আলাইহিস সালাম তলোয়ার চালানো শুরু করলেন। এমন সময় আল্লাহ ডাক দিলেন, ওয়া নাদাইনা আইয়া ইব্রাহিম, ও বন্ধু আমার ইব্রাহিম, তুমি আর কোরবানি করতে হবে না, তোমার তলোয়ার চালাতে হবে না, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মনোনিবেশটা দেখেছি, আমি আল্লাহর জন্য তোমার ছেলেকে কোরবানি দিতে তুমি কতটা দেরি করো, কতটা তুমি ইতস্ত করো, কতটা মনোভাব তুমি আমাকে দেখাও, কিন্তু আমি দেখলাম আমি আল্লাহকে খুশি করার জন্য তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কোরবানি দেওয়ার জন্য তুমি এক ফোঁটা দেরি করলে না, একটু দেরি করলে না, চিন্তা করলে না, আমি আল্লাহর খুশির জন্য তুমি দ্রুত মিনার প্রান্তরে ইসমাইলকে নিয়ে হাজির হয়ে গেলাম, আমি খুশি হয়ে গেলাম। আর আল্লাহ নিজে ডাক দিলেন, ওয়ানাদাইনা আইয়া ইব্রাহিম, বন্ধু আমার ইব্রাহিম, আর কুরবানি করতে হবে না। কাদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তুমি আল্লাহ ডাক দিয়ে বললেন, বন্ধু তুমি আর কুরবানি করতে হবে না, তুমি তোমার আমি যে অর্ডারটা দিয়েছিলাম আমি দেখতে চাই তুমি কতটা মহাব্বত করো, এটা তুমি বাস্তবে রূপ দান করেছো। ইসমাইলকে আর কুরবানি করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ফাদাইনাহু বিযাবহিন আযীম। এই যাবহ এটা কোরআনের আয়াত, এটা আল্লাহর পক্ষ থেকে। আমি এক জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলাম, জান্নাতি মহান বস্তু আমি তোমার তলোয়ারের নিচে পাঠিয়ে দিলাম, ওইটা আল্লাহ রাস্তায় কোরবানি হয়ে গেল। এই জন্য এই কোরবানিকে এটা আপনি নর্মাল ভাবে দেখার কোনো বিষয় নাই। আল্লাহ বলছেন ওয়াফাদাইনাহু বিযাবহিন আযীম, ওয়াফাদাইনাহু বিযাবহিন আযীম। তুমি যে জবাই করলা, জবাইয়ের জন্য আমি জান্নাত থেকে এক মহান ইজ্জতওয়ালা সম্মানওয়ালা বস্তু আমি তোমার তলোয়ারের নিচে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য, এটা ছোট একটা খাসি হতে পারে, এটা দুম্বা হতে পারে, এটা ভেড়া হতে পারে, আপনি তো কোরবানি করবেন আল্লাহর জন্য। এই কোরবানির পশুটা নর্মাল ভাবে দেখার কোনো বিষয় নাই, এইটাকে নিয়ে কেউ কোনো ক্রিটিসাইজ করার অধিকার রাখে না। এবছর আমাদের গরুটার রংটা সুন্দর, এটা অনেক বড় হয়েছে, মহল্লাতে সবচেয়ে বড়। কোনো কারো গরু নিয়ে এই ধরনের মন্তব্য করা যাবে না, কারোর খাসি নিয়ে মন্তব্য করা যাবে না। কারণ এই এই যে জবাই করবেন এই পশুটা আল্লাহ কর্তৃক, আল্লাহর দেওয়া উপহার। ওয়াফাদাইনাহু বিযাবহিন আযীম। এই কোরবানি যে পশুটাই হচ্ছে, এই পশুর মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। হাজার হাজার পশুর চেয়ে পশুর মর্যাদা আল্লাহর কাছে বেশি। হুজুর কেন? আল্লাহ নবী বললেন, যারা দুনিয়াতে পশু কোরবানি করো, ওই পশুগুলোর উপর চড়ে কিয়ামতের ময়দানে যেদিন ফুলচারাতের ফুল কায়েম হবে, যেটা যেটা চুলের চেয়ে চিকন হবে আর হীরা চেয়ে দাঁড় হবে, ওই দিন ওই ব্রিজের উপর দিয়া যারা আল্লাহ রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করেন, ওই পশু আপনাকে বহন করে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য পশু যারা কোরবানি করবেন, এটা ছোট হয়ে ছোট করে দেখা কোনো কোনো ধরনের এই ধরনের মন্তব্য করা কোনো অধিকার নাই। যেহেতু কোরআন আল্লাহ বলছেন ওয়া ফাদাইনাহু বিযাবহিন আযীম, আমি এক আমি তার পরিবর্তে এক মহান জান্নাতি জীব আমি দান করলাম। যাবহিন আযীম, তুমি যেটা জবাই করেছো ইসমাইলকে নয়, এটা আল্লাহর জান্নাতি জিনিস। তো এই যে আমরা জবাই করি, এই যে জবাইকৃত এই যে কোরবানি ঈদের, এটার গোশত মজা লাগে। জীবনে কোনো গোশত মজা না লাগলো, এইটা আল্লাহ এমন বরকত দিয়ে দেন, এটা কাউকে দিলে শান্তি পাওয়া যায়, এটা নিজে খাইলে শান্তি পাওয়া যায়, সবাই এতে মিসকিনকে দিলে শান্তি পাওয়া যায়। এই জন্য কোরবানি করে পুরা গোশত যেন, এই দেশে তো অনেক সময় আছে যারা আছে সবাই কোরবানি দেন, আর কেউ যদি নাও দেয় এটা গরিবের জন্য না, এই দেশে সবাই ধনী, সবার উপর কোরবানি ওয়াজিব। কিন্তু অনেক সময় কাউকে যদি গোশত আপনি এক কেজি দেড় কেজি নিয়ে যান, দেখা যায় মাইন্ড করে কইছে পাঁচ কেজি কিনা খেয়ে ফেলবো, কিন্তু হুজুর গোশত আনেন কেন, আপনি কি গরিব মনে করছেন? অনেকে আছে আপনি গোশত নিয়ে গেলে আপনাকে ক্রিটিসাইজ করে দেয়, গোশত রাখে না। না, যখনই যদি কেউ কোরবানির গোশত যদি আপনাকে দেয়, আপনি মনে করবেন এটা যাবহুন আযীম, এটা মহান জবাইকৃত গোশতে পশুর কোরবানির গোশত, এটার মধ্যে বারাকা আছে, এটার মধ্যে ফজিলা আছে, এটার মধ্যে রোগের শিফা আছে। সুবহানাল্লাহ।
এই জন্য রাসূল বলেছেন, তুমি নিজে খাও, মানুষদেরকে খাওয়াও, এতিম মিসকিনদেরকে দাও। এই ব্যবস্থা আল্লাহ রাসূল বলে গেলেন। এই জন্য আমার ভাইরা, এই দেশের মধ্যে মানুষকে দিলে মানুষে ক্রিটিসাইজ করে, গরিব মনে করছে আমাকে দেন কোরবানি মাস তো আমার কি সমর্থ নাই, দেশের বাড়িতে দুইটা গরু দিছে, আরে দেন ভাই, এটা তো মহাব্বত করে মানুষ মানুষকে দেয়। যদি এটা দেয়, ওই ধরনের কোনো ক্রিটিসাইজ করলেন না, করলে আপনি কোরবানিকে খাটো করলেন, এটা ইসলামে সম্পূর্ণভাবে হারাম। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপর কোরবানি ওয়াজিব করেছেন কোরবানি কইরেন, এখানে যদি না দেন দেশের বাড়িতে দিয়ে দেওয়ার পরে আপনার মহল্লাতে এলাকাতে যদি গরিব মানুষ থাকে তাদের বাসার মধ্যে পৌঁছে দিয়ে, এই সওয়াবের কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের দিন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে নাজাতের ওসিলা করে দিবে। এই জন্য আমাদের কোরবানিটা যেন হয় একমাত্র কার জন্য?
আল্লাহর জন্য
আল্লাহর সন্তুষ্টির জন্য। কোরবানি হবে আল্লাহর সন্তুষ্টি। কেন তাফসীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম ওয়াল ফাজরি লায়ালিন, এই দশ রাত্রির কথা আল্লাহ কেন বললেন? এই দশ রাত্রির মধ্যে যে জিনিস পাওয়া যায় অন্য কোন সময় এই জিনিসগুলো পাওয়া যায় না।
যায় না,
এই দশ দিনের মধ্যে কোরবানি পাওয়া যায়, কোরবানি অন্য বছরের কোনো সময় দেওয়া যায় না। এই দশ দিনের মধ্যে হজ পাওয়া যায়, এই দশ দিনের মধ্যে আপনি হজ করতে পারবেন, অন্য সময় হজ করা যাবে না। এই দশ দিনের মধ্যে আপনি চাইলে যাকাত দিতে পারবেন, এটা রমাদান মাসে দিতে পারবেন, চাইলে যাকাত এই মাসেও দিতে পারবেন। এই জন্য আমার ভাইরা, মুফাসসিরিনে কেরামরা লিখেছেন এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সব চাইতে প্রিয়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, এই দশ দিনের ইবাদত, এই দশ দিন রাত্রে এবং দিনের ইবাদত আল্লাহর কাছে বড় ফজিলতের। যারা পারেন সিয়াম পালন করেন, যারা পারেন কোরআন তেলাওয়াত করেন, যারা পারেন তাসবিহ তাহলিল পড়েন। আর নয় তারিখ আরাফাত থেকে তেরো তারিখ পর্যন্ত যেন আইয়ামে তাশরিক বলা হয়, এই দিনগুলোতে যেন আমরা ফজর নামাজ থেকে ধরে আর তেরো তারিখ আসর পর্যন্ত যেন আমরা সবাই তাকবীর বলি। কি বলবো?
আল্লাহ
প্রত্যেকে তাকবীর বলা ওয়াজিব, যদি না বলেন কবিরা গুনাহ হবে। কি গুনাহ?
কবিরা
কবিরা গুনাহ হবে। আমরা বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একবার বলা ওয়াজিব, তারপরে তিনবার যদি বলো সুন্নত, ভালো আরো ভালো, দশ বার যদি পড়ো আরো ভালো, কিন্তু একবার আদায় করতে হবে। কোন নামাজের পরে আপনার স্মরণ থাকলো না, কিন্তু অন্য নামাজের সময় আপনার স্মরণ হয়ে গেল, অন্য কোনো সময় স্মরণ হয়ে গেল, সাথে সাথে তাকবীরটা আপনি আদায় করে নেবেন। এটা বাসে হতে পারে, এটা ঘরে হতে পারে, এটা যে কোনো জায়গাতে হতে পারে। এই জন্য এই তাকবীরগুলো আমরা প্রত্যেক নামাজের পরে নয় তারিখ ফজর নামাজ থেকে, অর্থাৎ ইয়াউমুল আরাফাত থেকে যেদিন রোজা রাখবেন ওই দিন সকালবেলা থেকে আর তেরো তারিখ যতদিন কুরবানি চলবে ততদিন পর্যন্ত আমরা প্রত্যেক নামাজের পরে এই তাকবীরগুলো আমরা দেব। আমার ভাইরা, এই জন্য এই মাসের ইবাদতগুলো আল্লাহর কাছে বড় প্রিয়। এই মাসে যারা কুরবানি দিবেন আল্লাহর জন্য, আল্লাহ তাকে মাফ করে দিবেন। এই মাসে যারা হজ করবেন, আল্লাহ নবী বললেন যারা হজ করতে গিয়েছো, যারা হজ করতে যাবা, তোমরা যদি ভালোভাবে হজ করো, মান হাজ্জা লিল্লাহ মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। নবী বলেন যারা হজ করতে গেলা, ফালাম ইয়ারফাস, কোন রাফাসা করো নাই, কোন গুনার কাজ করো নাই, ওয়ালাম ইয়াফসুক, কোন ফুসুকি করো নাই, কোন ফাসিকি কাজের মধ্যে লিপ্ত হও নাই। তুমি হজ করতে গিয়েছো, তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত, আল্লাহর ইবাদত বন্দিগি দিয়ে সময়গুলো কাটিয়েছো, হোটেলের মধ্যে বিভিন্ন সময়ের মধ্যে মানুষের গীবত করো নাই। আমরা এই কথাগুলো গত জুমা বলেছিলাম। যারা এইভাবে হজ করবা, আল্লাহ নবী বলেন তাদের হজটা হলো হজ্জে মাবরুর। নবী বলেন কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, একজন মানুষ, একজন সন্তান ভূমিষ্ঠ হলে আল্লাহ যেমন করে ওই সন্তানটা নিষ্পাপ থাকে, তার কোনো গুনাহ থাকে না। কোনো হাজী সাহেব যদি কোনো ফুসুকি না করে, আর যদি কোনো রাফাসা অর্থাৎ কোনো গুনাহ না করে, আল্লাহ রাব্বুল আলামিন আরাফাতের ময়দান থেকে ওই মানুষটাকে নিষ্পাপ বানিয়ে বাড়িতে পাঠান। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বললেন তোমরা হজ করতে গেলে যেন তোমাদের দ্বারা এই ধরনের কোনো গুনার কাজ যেন না হয়। আর আপনারা যারা হজ করেন নাই, হজের কাজটুকু দৃঢ়ভাবে চেষ্টা করেন জীবনের এই শক্তি সমর্থ থাকতে যাতে আদায় করতে পারেন। এই দেশে যারা আছেন, আমরা বলছি প্রত্যেকের জন্য হজ ফরজ হয়ে গেছে। আপনার ছেলে বিয়া দিতে, বিয়া করাতে হবে, মেয়ে বিয়ে দিতে হবে, আপনার ঢাকার বাড়ির কাজটা শেষ হতে হবে, গ্রামের বাড়ির বিল্ডিং এর কাজটা শেষ হতে হবে। এই যে চিন্তাধারা, এইটা এটা ইসলামের সাথে হজের সাথে কোনো সম্পৃক্ত নাই। আপনার উপর হজ ফরজ হয়েছে। হজ ফরজ হওয়ার জন্য ছয় সাতটা জিনিস আছে। আমরা বলেছিলাম যে মক্কা মদিনা আসা যাওয়ার যদি অ্যাবিলিটি থাকে, আপনি যারা বাসায় থাকবে তাদেরকে যদি অর্থ দিয়ে যেতে পারেন, যাওয়ার নিরাপদ যদি থাকে, আপনি যদি বোবা ল্যাংড়া কানা যদি না হন, আপনার উপর হজ ফরজ হয়ে গেছে। এই জন্য হজ ফরজটুকু ইনশাল্লাহ আপনারা নিয়ত করেন, আল্লাহ যদি ইনশাল্লাহ বেঁচে থাকে আগামী বছর আমি হজ হজের কাজটুকু শেষ করে ফেলবো। এই নিয়ত করতে থাকেন, আল্লাহ যেন তৌফিক এনায়েত করে, আমরা বলি আমিন। এই জন্য যারা হজ করার জন্য নিয়ত করবেন, হজ যারা করবেন, হাজীদের ব্যাপারে নবী বললেন হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেমন দুনিয়াতে নিষ্পাপ করে উঠাবে, হাসরের ময়দানে আল্লাহর বাড়ির মেহমান বা হিসাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের আসনের মধ্যে আল্লাহ বসাইয়া দিবে।
না করে গেলে রাসূল বলছেন আমার এই উম্মত ইহুদি নাসারা হয়ে মরুক, আমি রাসূল তার ব্যাপারে জানি না। এটা বিশাল ধমক, এটা চারটিখানি কথা। কোন ছেলে, কোন বাবা যদি ছেলেকে বলে যে তার ব্যাপারে আমি জানি না, তো এই এই ছেলে ধ্বংস ছাড়া তার জীবনের কোন রাস্তাতে আর খুঁজে পাইত না। তো রসুল যদি আমাদের অভিভাবক হয় আর রাসূল যদি বলে আমাদের ব্যাপারে, এটা কত বড় ধমকের কথা। এই জন্য হজটুকুন ভাই আদায় করে ফেলেন। আর এই হজ যদি মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহকে নিয়ত করে যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন যে কবুল করেন তার একটা বাস্তব নমুনা আমরা ইতিমধ্যে একটা ভাইরাল হয়েছে একটা বিষয় আমরা ইতিমধ্যে দেখেছি, শুনেছি, জেনেছি। যতবার আমি শুনেছি, যতবার কথাটা দেখেছি, ততবারই আমার পশম দাঁড়িয়ে গিয়েছে, ততবারই আমার চোখ দিয়ে জোর জোর করে পানি পড়ে গিয়েছে যে আল্লাহ যে মানুষের হজ যে কবুল করেন, আল্লাহ যে আছেন, হাজিদেরকে যে আল্লাহ নিজে দাওয়াত দেন, এই প্রমাণটাই বছর আল্লাহ করে দিয়েছে। সুবহানাল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখেছেন লিবিয়া থেকে যে আমের করে একটা ছেলে, দেখলাম একটা পাঞ্জাবি পরা আর একটা পলিথিনের মধ্যে শুধু এহরামের কাপড়গুলো আর বুকের মধ্যে তার পাসপোর্ট টাসপোর্ট। দেখলাম সুবহানাল্লাহ, কত নর্মাল ভাবে চলছে। এয়ারপোর্টে আসলেন, নামের কারণে বারবার যেটা আমি তথ্য নিয়ে দেখেছি যে নামের কারণে, আমের থাকার কারণে এটা হয়ে থাকে অনেক সময়। আমি যখন জার্মানিতে আসি, এখানে যখন আমার আমার নামের উপরে যখন ইয়া পাঠান, আমাকে ভিসা দেওয়ার আগে বারবার তারা বলছে যে না, এই নামে আরেকজন আছে ওখানে, তোমার নামে এ হেলাল নামে আরেকজন আছে। তো আমার তো বললো যে তখন তো তারা ফিঙ্গারপ্রিন্ট নিল, এই আঙ্গুল নিল, এই আঙ্গুল নিল, কিন্তু মিলে না। পরে আবার ভিসা দেওয়ার এক সপ্তাহ আগে আমাকে সরাসরি আর এই জার্মান এম্বাসিতে ভিতরে নিয়ে গেল, নিয়ে এইভাবে প্রত্যেকটা আঙ্গুলের নিল, নেওয়ার পরে আবার পুরো হাতের মধ্যে কালি লাগাইয়া পুরো হাতের ছাপ নিছে। তো যাই হোক, এই নামের এটা হয়ে যায় অনেক সময় এয়ারপোর্টের মধ্যে কোটি কোটি মানুষ যায়। তো এই আমের নাম নিয়ে একটু প্রবলেম দেখা দিল, তারা এই নামকে আপনার পরিগার করে এটাকে সুন্দরভাবে করে যখন তার সবকিছু রেডি হলো, ইতিমধ্যে যে বিমান ছাড়বে বিমানের দরজা বন্ধ হয়ে গেল। আমেরকে নিয়ে যাওয়া হলো, যাওয়ার পরে পাইলট বললো যে না, দরজা আর খুললো না। বিমান চলে গেল, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ফ্লাই করলো, হঠাৎ করে ইঞ্জিনের মধ্যে ত্রুটি দেখা দিল। আর এদিক দিয়ে আমেরকে যারা ছিল তারা বলল যে চিন্তা করো না, এটা হয়তো তোমার ভাগ্য, এটা চিন্তা করো না। সে বলল যে আমি চিন্তা করি না, কিন্তু আমি হজে যাব, আল্লাহ আমাকে হজে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, কি ছিল তার বিশ্বাস। বিমান চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে হঠাৎ করে ইঞ্জিনে প্রবলেম দেখা দিল, বিমান চলে আসলো। নামার পরে আবার যে আসলে কিছুক্ষণ এটাকে যারা ইঞ্জিনিয়ার আছে তারা দেখে টেকে সেরা বলল না বিমান তো ঠিক আছে, কিন্তু পাইলট নারাজ, দরজা খুলবে না, আমেরকে আর ঢুকতে দিবে না। যেহেতু এটা রানওয়েতে ইয়ে করছে এবং এটা অনেক কিছু নিয়ম কানুন থেকে থাকে। আবার বিমান উঠলো, এক ঘন্টা পাঁচ মিনিট পর্যন্ত বিমান চললো। চলার পরে এদিক দিয়ে আমিরকে তারা সান্ত্বনা দিচ্ছে, হয়তো বা তোমার এই বছর এবছর তোমার হবে না, হয়তো তোমার ভাগ্যে না। সে যতবারই জিজ্ঞেস করছে ততবারই বলছে আমি ইনশাল্লাহ হজে যাব, আমি তো আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য আসছি। সুবহানাল্লাহ।
এত সময় চলার পরে আবার ইঞ্জিনের মধ্যে প্রবলেম। এই ইঞ্জিনের প্রবলেম নিয়ে সৌদি আরব গিয়ে ল্যান্ড করা কোনো রকম ভাবে সম্ভব না। আবার বিমান চলে আসলো। আসার পরে এবার পাইলট বললো যে যতক্ষণ পর্যন্ত আমার বিমানে না উঠবো ততক্ষণ পর্যন্ত আমি আর ফ্লাই করবো না। সুবহানাল্লাহ। সারা বিশ্বে আল্লাহর প্রতি তাকওয়া থাকলে সে আমের ঢুকলেন, সৌদি আরবে গেলেন, সারা বিশ্বে মুহূর্তের মধ্যে খবর চলে গেল যে একজন তাকওয়াকারীর হজ আল্লাহর কাছে যে কবুল হয়, কবুলিয়াতের সিমটমটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাই দিলেন। আর আমরা যারা যারা অনেকেই হজ করতে যাই, এই হজটাকে জীবনের শেষ সময় একটা নিজের জীবনে উল্লভ মনে করি, কি লাকিস, কি বাজার, কি কত কিছু। আর দেখেন এই মানুষটা, আমি দেখলাম তার পা থেকে মাথা পর্যন্ত তার সবকিছু। আরে কি সাদা সিধা মানুষ, একজন নর্মাল সুন্দরভাবে যাচ্ছে, একটা পলিথিনের মধ্যে এহরামের কাপড়গুলো নিয়ে সে রওনা হয়ে গেল, আল্লাহর বাড়ির মেহমান হয়ে সে আল্লাহর বাড়ির হজ করবে। আমার ভাইরা যে কথাটুকুন সবটুকুন মিলে যেটা বোঝাতে চাচ্ছে সেটা হলো, যত বেশি তাকওয়া নিয়ে আল্লাহর বাড়িতে যাবেন তত বেশি আল্লাহর কাছে যেন আমাদের হজগুলো কবুল হওয়ার জন্য, মাকবুলিয়াত হওয়ার জন্য একটা উপায় হয়ে যায়। এই জন্য হাজ, কোরবান, এই ইবাদত সবগুলো এই মাসে আল্লাহ তাকওয়ার ভিত্তিতে আল্লাহ কবুল করবেন। এবং যে যত বেশি তাকওয়া নিয়ে এই মাসে আল্লাহর ইবাদত করবেন, যে যত বেশি তাকওয়া নিয়ে আল্লাহ পাকের বন্দি করবেন, সে তত বেশি আল্লাহর কাছে তার মর্যাদা পাবে। এই জন্য বলছিলাম আমার ভাইরা, আপনারা যারা কোরবানি দিতেছেন, যারা হজে গিয়েছেন, তারা যেন আল্লাহ রাসূলের এই হজ মাবরুর কবুল করে, আমরা বলি আমিন। আমরা যারা কোরবানি দিচ্ছি, আমাদের কোরবানিগুলো যেন আল্লাহর জন্য খুলুসিয়াত হিসাবে আল্লাহ কবুল করে, আমরা বলি আমিন। হাসরের দিন যেন এই পশুগুলো যেন বাহন হয়ে, জান্নাতের বাহন হয়ে যেন আমাদেরকে জান্নাতে নিয়ে যায়, আমরা বলি আমিন। শুধু তাই নয়, আল্লাহ নবী বললেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবেন, এই বিশাল নিয়ামত আল্লাহ বলেছেন এই কোরবানির ব্যাপারে, ওয়াফাদাইনাহু বিযাবহিন আযীম। ইব্রাহিম গো, তোমার তলোয়ারের নিচে আমি এক মহান জিনিস, আমার জান্নাতি জান্নাতি পশু আমি দিয়ে দিলাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বিযাবহিন আযীম শব্দটা ব্যবহার করেছেন। যখনই কোরআনুল কারীমের মধ্যে আযীমুন শব্দটা ব্যবহার করেছেন, এটার পরিধি সাত আসমান সাত জমিন নয়, এটার পরিধি এত বিশাল। আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গার মধ্যে আযীম শব্দটা ব্যবহার করেছেন, আমরা কোরআনুল কারীমে দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল আকারে বুঝিয়েছেন যে অন্য কোন শব্দ দিয়া এটার পরিধি মাপা যায় না।
এই জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূলের চরিত্র ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, বন্ধু আমার, আপনার চরিত্র, আপনার জীবন, আপনার চরিত্র, এই চরিত্র হলো, এটাও ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, এইটা ওখানেও আজিম শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন। এইভাবে বহু জায়গার মধ্যে আল্লাহ পাক আজিম শব্দ ব্যবহার করেছে। এই কোরবানির ব্যাপারে এসেও আল্লাহ রাব্বুল আলামিন আজিম শব্দ ব্যবহার করেছে। অর্থাৎ হলো এটার মতো মহান, এত বরকতময়, এটার ফজিলত এই আসমান জমিন দিয়ে পরিধিটা মাপা যাবে না। এই আজিম যে কত বিশাল, কত বড়। এই জন্য কোরবানি ছোট করে দেখার কোনো বিষয় না। আর যারা তাকওয়ার সাথে এই কোরবানি করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কোরবানি মর্যাদা অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ যে আমাদের পশুগুলো, আমাদের কোরবানিগুলো যেন আল্লাহ কবুল করে, সবাই বলেন আমিন।
আমিন।
দ্বিতীয়ত বলেছিলাম, এই হজের মধ্যে সবচাইতে ইয়াউমুল আরাফা হলো হজের দিন। কেউ যদি আরাফার ময়দান থেকে মিস করে তাহলে তার আর ওই বছর হজ হলে না।
হবে না,
আরাফাতের ময়দানের যে বাউন্ডারি আছে, ওই বাউন্ডারি থেকে যদি একটা কদম যদি কারোর থাকে বাহিরে, তাহলে তার তার হজ হবে না।
হজ হবে
ইয়াউমুল আরাফার দিনে অবস্থান করার নামই হলো হজ। আরাফার ময়দানে উপস্থিত থাকা এবং ওই দিনের কার্যক্রমগুলো পালন করে এটা ফরজ। এইটা যদি কেউ মিস করে তার হজ হবে না।
না।
এই জন্য আল্লাহ নবী বললেন, আরাফাতের ময়দানের দিন আল্লাহর কাছে এত বেশি প্রিয়, এই দিনে আল্লাহ যত গুনাহ মাফ করেন, আল্লাহর বান্দাদেরকে আর কোনদিন আল্লাহর বান্দাদেরকে এত ক্ষমা করেন না।
সুবহানাল্লাহ,
এই জন্য রাসূল বলেন, আমার উম্মতেরা রে, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে ক্ষমা করতে থাকে। এই দিনে তোমরা সিয়াম পালন করো। এই দিনে যদি কেউ সিয়াম পালন করে, সিয়ামি ইয়াউমিল আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতু আল্লাতী বা'দাহু। যদি কেউ আরাফাতের দিনে যদি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার গত এক বছরের গুনাহ মাফ করে দিবেন, আগাম এক বছরের গুনাহ আল্লাহ আপনাকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ,
এই জন্য এই রোজাটা যেন আমরা রাখি। তারপরে আল্লাহ রাসূল বলেন, আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে বড় প্রিয়, আল্লাহর কাছে বড় প্রিয়। আর এই দশ দিনের মধ্যে আল্লাহর কাছে আরেকটা আমল হলো খায়রুদ দুআই দুআউ ইয়াউমাল আরাফা। আল্লাহর নবী বলেন, খায়রুদ দুআ, সবচাইতে উম্মতের ভালো দোয়া হলো আল্লাহর কাছে দোয়া কবুলের দিন হলো দুআ ইয়াউমি আরাফা। আরাফাতের দিন হলো সমস্ত দোয়ার মধ্যে শ্রেষ্ঠ দোয়া। সুবহানাল্লাহ।
এই দিন যেমন রোজা রাখবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ নিজের জন্য দোয়া করেন, নিজের ছেলে মেয়ের জন্য দোয়া করে, মা বাবার জন্য দোয়া করেন। আর যারা আরাফাতের ময়দানে আছেন, আল্লাহ নবী বললেন ওই দিনের দোয়া আল্লাহর কাছে বড় প্রিয়। পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া হলো ইয়াউমুল আরাফা, আরাফাতের ময়দানের দোয়া। ওই দিন যেন বিকালবেলা যাইয়া পাহাড়ের পাদদেশে অথবা একান্তভাবে আল্লাহর কাছে আকাশের মধ্যে হাত উঁচু করে করে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা। এই জন্য রাসূল দোয়ার ব্যাপারে অনেক কথা এসেছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ দোয়া হলো উম্মতের জন্য ইয়াউমুল আরাফা। আরাফার দিনের দোয়া হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় দোয়া এবং সবচাইতে বড় সম্মানিত, সবচাইতে বড় দোয়া, ভালো দোয়া হলো ইয়াউমুল আরাফা। এই জন্য যারা আরাফাতে গিয়েছেন তারা সেদিন দোয়া করবেন। আপনারা যারা আছেন আপনারাও আরাফাতের দিনে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন। এই দোয়ার কারণে আপনি আমাদের হাসরের দিন নাজাতের কারণ হয়ে যাবে। এই জন্য আমার ভাইরা, এই দশ দিনের ফজিলত, এই দশ দিনের বারাকাত, এই দশ দিনের ইজ্জত আল্লাহর কাছে অনেক বেশি। রাত্রের বেলা একটু তাহাজ্জুদ নামাজ পড়া, একটু কিয়ামুল লাইল করা, রাতে কোরআন শরীফ তেলাওয়াত করা, একটু জিকির আজকার করা। আর যেদিন ইয়াউমুল আরাফা থেকে ধরে কোরবানির এই দিনগুলো প্রত্যেক দিন প্রত্যেক নামাজের পরে এই তাকবীরগুলো পড়া, যখন মনে হয় ওই সময় তো পড়বেনই, এছাড়াও আপনি অন্য সময় বেশি বেশি করে ওই দিনের তাকবীরগুলো আল্লাহর কাছে বড় পছন্দ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাসবিহগুলো পড়বেন এবং তাকবীরগুলো পড়বেন এবং তাসবিহাতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পড়বেন। শুধু শুধু বসে বসে সময়গুলো বিভিন্নভাবে যেন নষ্ট না হয়, এই সময়গুলো কাজে লাগাবেন। এইগুলো দেখবেন একসময় আপনি আমাদের জন্য হাসরের দিন বিশাল বড় বিশাল বড় নেকির পাল্লা হয়ে আপনার কাছে হাজির হবে। সুবহানাল্লাহ। সেদিন বান্দা আল্লাহকে তাআজ্জাবান, আশ্চর্য হয়ে জিজ্ঞেস করবে, আল্লাহ এই আমল তো এত তো আমরা করি নাই, কোথায় থেকে আসতো রব আমার আল্লাহ? আল্লাহ বলবেন, বান্দা তুমি এই দিনগুলোতে এই আমলগুলো করেছিলা, যে আমলের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণে বাড়াইয়া তোমার জন্য এই আমলগুলো রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, এই এই দশ দিন যে যত বাবা পারেন, যে যেভাবে পারেন, আমরা যেন ইবাদতের মাধ্যমে দিন এবং রাত্রগুলো যেন কাটাই, কোরআন তেলাওয়াতের মধ্যে যেন আমরা বেশি করে কাটাই, তাসবিহ তাহলিলের মধ্যে যেন আমরা সময়গুলো কাটাই, এইভাবে সবাই আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনি আমাদেরকে তৌফিক এনায়েত করে, আমরা বলি আমিন। আর বিশেষ করে যারা কোরবানি দিবেন, কোরবানি দিতেছেন, কোরবানি দেনেওয়ালা ভাইয়েরা জিলহজ মাসের পহেলা এক তারিখ থেকে ধরে আর কোরবানি পর্যন্ত এই আমরা বলেছিলাম যে চুল দাড়ি এগুলো না কাটা, নখ না কাটা, এটা একটা রসুলের আমল, খুব শক্তভাবে আল্লাহ রসুল এগুলো করেন নাই। এই আমলটা অনেকে আছেন যদি কোরবানি দেয় না, যারা কোরবানি দেন না, যদি কেউ এই আমলটা করেন, একটা পশু আল্লাহ রাস্তায় কোরবানি দিলে যে সওয়াব, এই আমল আপনার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
তো এই আমলটা করবেন। যারা পশু ক্রয় করেছেন, পশুটা যাতে সুন্দরভাবে কোরবানিটা হয়, দেশে বিদেশে যে জায়গাতেই হয়, আপনারা দেখবেন যারা ক্রয় করেন বাংলাদেশে করবেন, পশুগুলো দেখে নিয়ে যাতে আপনার ওই শিংটা ভাঙ্গা না হয়, পাওটা ভাঙ্গা না হয়, সস্তার জন্য যেন এমনটা না হয়। আর এটা তো যাদের উপর ধনী মানুষের উপরে কোরবানি ওয়াজিব করেছে, তো কোরবানি দিবেনই যেন একটা পশু সুন্দর যেন হয়, যেটি দেন সুন্দর ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আছে, পশুটা যেন সুন্দর হয়, এটা যেন কানা না হয়, এটা যেন ল্যাংড়া না হয়, এটা যেন শিং ভাঙ্গা না হয়, এগুলো দেখে দেখে কোরবানিগুলো করা আমাদের জন্য জরুরি। কোরবানির বিষয়গুলো আপনারা দেখবেন আর এই দশ দিনের আমল করার জন্য চেষ্টা করবেন, কোরআন তেলাওয়াত করার জন্য চেষ্টা করবেন, মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আরাফাতের দিন আগামী আগামী বৃহস্পতিবার ইনশাআল্লাহ সবাই ফ্যামিলি সহকারে, এমনি তো যারা আছে অনেকে ইনশাআল্লাহ দশ দিন সিয়াম পালন করতেছে, আর আর অনেকে আছেন যারা এই আরাফাতের দিন ফ্যামিলি সবাইকে নিয়ে নিজে রাখবেন, নিজের ফ্যামিলিকে রাখান, ছেলে মেয়েদেরকে বলেন একই সাথে যেন ইনশাআল্লাহ সিয়ামগুলো পালন করা হয়, তাকবীরগুলো ইনশাআল্লাহ আপনারা আদায় করবেন। এগুলো বাসায় সবাইকে নিয়ে এসে তাকবীরগুলো কথা ভুলে যাবেন না, এটা ওয়াজিব, এটা আদায় করবেন। আরাফাতের দিন সিয়াম পালন করবেন এবং রোজাগুলো রাখবেন। আর যেহেতু আমরা চাঁদ দেখে ফেলেছি, গত জুমা আমরা বলেছিলাম ইনশাআল্লাহ আজকে আমরা আমাদের ঈদের নামাজের ইয়াগুলো আমরা জানাবো। তো আমাদের মসজিদে তিনটা জামাত হবে, একটা সকাল ভোর ছয়টা, কারণ যারা কোরবানি দিতে যাবে অনেকে বলছে যে হুজুর আমরা এই কোরবানি দেওয়ার দিন একটু সকাল সকাল ওখানে যেতে হয়, অনেক মানুষ চলে যায়, সেই হিসাবে অনেকেই সকালে চলে যাবেন যাদের শুক্রবারে যারা কোরবানি দিবেন। তো সকাল ভোর ছয়টা আমাদের কোরবানি হবে, আরে কি জানি নামাজ হবে একটা, ইনশাল্লাহ যারা চান ইনশাল্লাহ ওইটাও আপনারা শরীক হতে পারেন। আর একটা হলো আটটার সময়, যেটা আমাদের শেখ তাহা আরবি, এটা আরবিরা থাকে বিশেষ করে, বাঙালিরা খুব কম।